সেদিন তার চলে যাওয়ার দিন ছিল, তাই একদম সকাল সকালই উঠে পড়েছি আমি একা, আর ওরা তখনও ঘুমাচ্ছিল। আর রীতিমতো অ্যালার্ম দিয়ে রাখতে হয়েছিল, নয়তো আমার ঘুম ভাঙতো না। আর সকালে উঠেই আগে একটু চা খেয়ে নিয়েছি, চা না খেলে যেন মনে ফুর্তিটাই আসে না আমার। তো তারপরে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর গরম গরম ভাত দিয়ে ও যাতে একটু খেয়ে যেতে পারে ঘি দিয়ে বা বাটার দিয়ে, কারণ খালি পেটে থাকবে, কখন কি খাবে না খাবে। আর যেহেতু সত্যি কথা বলতে ওরা সকালবেলা উঠেই ভাত খায়, সেহেতু বাইরে এই টাইমটায় কী খাবে আমি সেসব না ভেবে ভাতটাই বসিয়ে দিয়েছিলাম। আর আমারও যেহেতু বেরোনোর ছিল, সেহেতু আমিও রেডি হয়ে গেছিলাম। তবে এই যে ব্যাগ ট্যাগ যেই কাঁধে তুলছে তখনই মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, এইবার কিন্তু আমি একদমই আমার মন খারাপটা তাকে দেখাইনি, খুব শক্তভাবেই ছিলাম। আর মেয়েটাও ভীষণভাবে শক্ত ছিল, আগের বার তো ভীষণই শরীর টরীর খারাপ হয়ে গেছিলো ওর কান্নাকাটি করে। তো যাই হোক, আর এবারেও একটু মনটা খারাপই আছে। তো এই বাবা মেয়ের আদর হচ্ছে, আর কি বলবো এই সময়টা কিছুই বলার নেই, দেখলে সত্যিই মন খারাপ লাগে। আর আবারও আমাদের দেখা হবে, তবে তার মাঝে থাকবে কতগুলো মাসের ব্যবধান। আর তারপরেই চলে গেল ওর মাকে আর ঠাম্মাকে প্রণাম করতে। ও যাওয়ার সময় প্রতিবারই মা আর ঠাম্মাকে প্রণাম করেই তাই যায়। তো এই এবার আস্তে আস্তে বেরোনোর পালা। আর তারপরে বাড়িতে আরও যারা গুরুজন আছে তাদেরকে প্রণাম করতে চলে গেল। তো যাই হোক, লাস্ট টাইম এবারও চলে যাচ্ছে। আর এবার আমাদের আগে থেকেই বলেছিল যে স্টেশনে যাবে না, যেহেতু মেয়ে তোমরা প্রচণ্ড কান্নাকাটি করো, আমি বাপির সাথে চলে যাব।
আমি এতক্ষণ ধরে বকবক করলে বকবক করে মাস্কটা ইউজও করলাম, কিন্তু ফোন আমি চালু করিনি। তো যাই হোক, যেটা বললাম তো তাই তো চলে গেল। আর আজকে আমার শ্যুট আছে, যে কারণে শ্যুটটা নেওয়া, মানে মন টন খুব খারাপ যাতে না থাকে সেই কারণে এই শ্যুটটা আমি নিয়েছি, নাহলে নিতাম না। তো তার জন্যই রেডি হচ্ছি। আর মুখে যেহেতু খুব ট্যান পড়ে গেছে, যার জন্য এই মাস্কটা ইউজ করে নিচ্ছি। তো ইউজ করে নিই আগে।
এখন বন্ধ হয়ে গেছে।
এখন থেকেই দেখেছো আমার কোনো হুঁশ নেই, আমি যে হচ্ছে না সেটা আমি খেয়ালই করিনি।
তারপর এটা পিলক মাছ হয়ে যাবে।
এটা পিল অফ মাস্ক না,
তাহলে এটা কি দিয়ে উঠাবে?
এমনি জল দিয়ে ডললে উঠে যাবে।
তো আমি জলদি জলদি করে নিচ্ছিলাম, কারণ আমার বেরোনোর ছিল, আর শুধু স্নানটাই বাকি ছিল, আর খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছিলাম। আর মেয়ে অত সকালে ভাত খাবে না বলে ওর জন্য নিয়ে নিয়েছি। তো ওকে রাখবো আমার ওই বাড়িতে, আর তারপরে ওখান থেকে আমি চলে যাব। যেই কারণেই আমি আরও বেশি তাড়াতাড়ি করছি, কারণ ওকে রাখতে তো একটু টাইম লাগবে, তারপরে আমি বাড়ি যাব, মাকে বুঝিয়ে রেখে সব কিছু তারপরে যাব। আর যেটা সবথেকেই মেন ব্যাপার সেটা হলো টোটো পাবো না, আমাকে অনেকটাই হেঁটে যেতে হবে।
তো আমি রেডি, স্নান করা হয়ে গেছে কমপ্লিট, ড্রেস করা। আর দুটো ব্যাগ হয়েছে, একটা বাড়িতে রাখবো কিছু জিনিসপত্র, আর যে ব্যাগটা আমি শুটে নিয়ে যাব নিয়ে যাব।
তো চলো, মাম্মাম এদিকে রেডি হয়ে গেছে, দুজনেই ব্ল্যাক ব্ল্যাক আজকে। তো এই জামাটা আমার বেশি প্রিয়, কারণ আমার ব্ল্যাক খুব ভালো লাগে আর খুব কমফোর্টেবল। আর একটা ব্যাপার হচ্ছে এটা বোতাম আছে, শুটে প্রবলেম হয় না, তো তার জন্য এটাই পরি বেশিরভাগ আমি। আর ফুল হাতা, যার জন্য রোদেরও কোনো ব্যাপার নেই। তো চলো যাই, বেরোনো যাক। মাম্মামকে রাখবো আর খানিকক্ষণ দশ মিনিট ওখানে ওয়েট করবো, তারপরে বেরোবো। তো চলো যাওয়া যাক।
আর বাড়িতে গিয়ে কোনো ক্লিপই নেওয়া হয়নি, একটু রেস্ট করছিলাম, তারপরেই বেরিয়ে গেলাম আর কি টাইম থাকতে থাকতে। আর এটা আমি চলে গেছিলাম বসিরহাটে। তো কেন মাঝ রাস্তায় এরমভাবে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছি সেটা আমি একটু পরে বলছি। তো আজকের দিনটাই পুরো বেকার গেছিলো, আর পুরো ভুল বোঝাবুঝির জন্য আজকে আমার এই অবস্থা, এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কিচ্ছু করার নেই, কি আর করার বলো, যেটা কপালে থাকবে সেটা হবেই। আর সত্যি কথা বলতে ঠেক খেয়ে শেখা যায়, একটু ঠেক না খেলে কি করে শিখবো বলো জীবনে। তবে এটার থেকেও অনেক কিছু শিক্ষা আজকে আমার হলো। তো আমি বসিরহাটে প্রায় দশটায় পৌঁছেছি, আবার তারপরে ঠিক এগারোটার ট্রেনেই আমি বাড়ি আসছিলাম। তো শ্যুট হয়নি, আর কেন কী বৃত্তান্ত হয়নি সেটা তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। আর ট্রেনে তো উঠেই পড়েছি। আর তার থেকে বড় কথা হলো যেদিন হয় না ঝামেলা সেদিন সব কিছু একসাথেই হয়। তো সেদিন আরোই পাজল ছিলাম, বারবার ফোন আসছিলো বাড়ি থেকে কিছু কারণের জন্য, তো সেগুলো ধরতে হচ্ছিলো। তো একজনকে ফোন করতে গিয়ে আমি মেকআপ আর্টিস্ট দিদিকে আবার ফোন করে দিয়েছিলাম, তো সেটা নিয়েও আবার খুব হাসাহাসি হলো। তো যাই হোক, চলো আগে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কি হলো না হলো সবটাই খুলে বলবো।
তো বাড়ি চলে এসেছি প্রায় ঘন্টাখানেক হলো। আর ফুল মানে কি হয়েছে আজকে পুরো ডিটেলসটা বলছি, আমি শুয়েই বলছি, কারণ আজকে জার্নি হয়ে গেছে, কারণ মাথার চাপটা অনেকটা পড়ে গেছে জার্নির থেকে বড় কথা। তো আমি যথারীতি গেছি শ্যুটে, আর গিয়ে দেখি পুরো ফাঁকা। আমি ভেবেছি দিদিটা বললো যে ফোন করলো কোথায় চলে এসছে, দশটার মধ্যে ওরা চলে যাবে, তাহলে আমাকে এখন নেই কেন ওরা? তো তারপরে কি হয়েছে, এবার গিয়ে দেখছি যথারীতি ফাঁকা। এবার আমি দরজা ঠেলছি, খুলছে না, কোনো জুতোও নেই। আমি তো অবাক। এবার আমি লাস্টে ফোন করেছি, আমি দিদি তুমি কোথায়, আমি তো চলে এসেছি। তো বলছে তুমি ঢুকে বসো, আমি দমদমে ফুল আনতে এসেছি। আমি বলছি দমদমে? তা আমি ফোন ফোনটা কেটে দিয়েছি। কেটে দিয়ে আমি আরও কনভারসেশনটা দেখলাম কোথায় শ্যুট, তো কোথায় শ্যুট ওরমভাবে কিছু কথা হয়নি। অন্যবার যেমন সবাই বলে বসিরহাটে শ্যুট বা দমদমে শ্যুট, এইটার কনভারসেশন কনভারসেশনটা এমনই হয়েছে, দিদি বলেছে তুমি ফ্রি আছো? আমি বলেছি হ্যাঁ ফ্রি। তা আমি বললাম কি স্টুডেন্ট এক্সাম? তা ও বললো হ্যাঁ। তো আমি বললাম কি সপ্তপর্ণা দি? ও বললো হ্যাঁ। আমি বললাম এবার ব্যাপারটা কী হয়েছে, তার আগে একজন আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছিল সপ্তপর্ণা দিদি স্টুডেন্ট, মানে যার কাছে স্টুডেন্ট এক্সামে গেছি, মানে যে দিদির আর কি, সেই দিদিরই আর একটা ব্যাচে মানে বসিরহাট ব্যাচ থেকে একজন ফোন করেছিল স্টুডেন্ট এক্সামের জন্য। তা আমি ভেবেছি এটাও বসিরহাট ব্যাচের, তো আমি যথারীতি বসিরহাট ব্যাচে চলে গেছি। তখন আমি ব্যাক করেছি, আমি দেখলাম কনভারসেশনটা, আমি ব্যাক করেছি, দিদি আজকে স্টুডেন্ট এক্সামটা কোথায়? আমি বিশ্বাস করবো না, তখন আমার বুকটা ধড়ফড় করছে, মানে আমার কথা দিয়ে বলো আমি একটা ভুল করেছি, পুরোটা আমার দোষও না, মানে দুজনারই মিলিয়ে মিশিয়ে সেটা পরে ক্লিয়ার করছি। আর তার থেকে বড় কথা, একটা স্টুডেন্ট এমনি শ্যুট হলে হয়, ক্যান্সেল তাও করা যায়, কিন্তু স্টুডেন্ট এক্সাম কি মানে একটা অনেক কিছু ব্যাপার থাকে, মানে নতুন একটা সে এক্সাম দেবে, এবার কোনো মডেল ডিস্টার্ব করলে না সে একটা টেনশনে পড়ে যায়, মাঝপথ থেকে কোথা থেকে মডেল পাবে। এবার যাই হোক, আমারও খুব টেনশান হচ্ছে। এবার তখন আমি বললাম কোথায় স্টুডেন্ট এক্সাম, সে বলছে দমদমে। আমি মানে আমি তো জানি বসিরহাটে, আমি তো বসিরহাটে এসেছি, আর তখন ট্রেনও নেই, আমি যাবো, আর মেয়েও শরীর খারাপ, আমি দমদমে করি না, অত জার্নি আমি পারি না, আমি যাওয়া আসাতেও অত পারি না, যার জন্য আমি কলকাতার দিকে যাই না। তো যাই হোক এরমভাবে তো আমাকে বলছে মানে আরেকজন ড্রেসার যে তুমি তাহলে আমার সাথে চলে যেও, এখন তো ট্রেন নেই, এগারোটার সময় আমার সাথে চলে যাও। আমি ভাবছি আমার মেয়ের শরীর খারাপ, যাবো কখন, বেলা মানে একটা বেজে যাবে ওখানে পৌঁছাতে, আসবো কখন, আমি কিভাবে কি করব। তো লাস্টে অনেক কিছু ঝামেলা করে, মানে ঝামেলা না, কারোর সাথে ঝামেলা হয়নি, তো দিদিটা বললো লাস্টে মডেল পেয়ে গেছে, মডেল না পেলে আমাকে যেতেই হতো, এটা আমারও একটা দায়িত্ব। তো মডেল পেয়ে গেছে সে। তা আমি দিদিটাকে বললাম, দিদিটা বলছে না আমারও বলা ভুল হয়েছে, আমারও বলা উচিত ছিল দমদমে, আর আমিও বুঝে আমারও বোঝাটা উচিত ছিল। তো যাই হোক এরমভাবে একটা হ্যাপাজার্ট মতো হয়েছে। তো তারপরে যেই ভাবলাম যে বাড়ি আসতে পারবো, তো অনেক শান্তি, মানে এই গরমে কলকাতায় যাওয়া মানে আমি আর কলকাতায় আমি পারি না করতে অতটা জার্নি নিয়ে। তো যাই হোক, তো আমি বাড়ি এলাম, এসে শুয়ে দিয়ে রয়েছি এখন। তো আজকে এসেছি এখন, আজকে এই বাড়ি থাকবো, কালকে মেয়ের নাচের ক্লাস করিয়ে দিয়ে একেবারে যাবো। তো এই হলো ব্যাপার। মাঝখানে দৌড় ঝাঁপ হেন তার আবার স্টেশনে গিয়ে একজনকে ফোন করতে গিয়ে আরেকজনকে ফোন করেছি, এইসব ব্যাপার নিয়ে টিয়ে তাই হলো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমার মানে মাঝে মাঝে এমন এমন এক একটা কীর্তি করি সে মানে হেসেও কুল পাই না। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমরা নাইট ওয়াকে বেরিয়েছি। আজকে রিম্পাকে রেখে দেবো, তাই দিতে যাচ্ছি মাসিকে বাড়ি, আবার ওখান থেকে নিয়ে চলে আসবো, মানে রিম্পাকে নিয়ে। টোটো টোটো দেখতে হবে না, আমরা হেঁটেই যাবো, হেঁটে আসবো। টোটো গেলে
হ্যাঁ, টোটো যাবো না,
না না যাবো না, আমরা ভাড়া বাঁচাতে চাই। তো যাই হোক, মানে মাসির কেউ নিয়ে যাওয়ার নেই আর কি, তো আমরা দিয়ে আসছি। হ্যাঁ তা তা কি না, তো সে তো থাকবে, তাই নিয়ে যাওয়ার কে আছে, তা আমরা দিয়ে আসছি। আর
আজকে রাতের বেলা মুভি দেখা হবে, তাই রিম্পাকে রেখে দেবো।
Yes yes yes.
তো চলো যাওয়া যাক।
এই গেঞ্জিগুলো একেবারে এনে দিতে হবে কলকাতা থেকে।
এইটা আমার খুব সুইটেবল, সে ক্লাস নাইন টাইনে পড়তাম, এখন হচ্ছে দেখ ফিগারটাই এমন আমার।
ব্লগে এগুলো দিয়ে দিস.
হ্যাঁ, ক্লাস নাইনের জামা এখনো হয় আমার।
বডি
ক্লাস নাইনের যাবে এখনো?
এইদিকে এইদিকে
লা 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 লা।
সোনা সোজা চলে যাচ্ছে।
ওই যে মমতা দিদি, মমতা দিদি পোস্টার লাগানো।
তো সন্ধ্যাবেলা চাউমিন খাওয়া হলো, তো সেগুলো কিছুই শেয়ার টেয়ার করিনি, কারণ মনেই ছিল না। এত খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি আগেই। মানে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খানিকক্ষণ, তারপরে ঘুম তো ভাঙছিলই না, যেহেতু ভোরবেলা উঠেছি, ভাত টাত করতে হয়েছিল সব কিছু, তো তার জন্য। আর তারপরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন এই
মা, এবার কোন দিক দিয়ে যেতে হবে?
হুম
প্রায় রাত বারোটা বাজতে যায় তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আর এত ভয় লাগছিল কি বলবো, এই জায়গাটায় বিশেষ করে না কোনো মানুষের ভয় না, আমার একটুখানি অন্য কিছুর ভয় লাগে।
এবার তার আস্তে আস্তে হাঁটো, অনেকটা পরে। সব ঘুমিয়ে পড়েছে, চারিদিকে নিঝুম, সাদা সাদা বাড়ি তার মধ্যে, আর ওইখানে একজন লোক দাঁড়িয়ে।
হ্যাঁ, আর মেয়েটাকে আমি সেটা আমি ভয় দেখাচ্ছিলাম, এই যে সাদা সাদা সামনে বাড়ি, এই জঙ্গলের মধ্যে সামনে একটা লোক দাঁড়িয়ে, তো এরকমই ওকে একটু ভয় টয় দেখাচ্ছিলাম। তো যাই হোক, আর এখানে ভীষণ হাওয়া ছিল। আর এই বাড়িটায় সত্যি করে আমার বিরাটই ভয় লাগে, কারণ তোমরা দেখতেই পারবে, ব্লগটা দেখো তাহলেই বুঝবে কেন আমি ভয়ের কথাটা বললাম। তো যাই হোক, মাসিরা বলে থাকতে পারে, আমি তো হলে একটা রাতও এখানে থাকতাম না। তো দেখো ব্যাপারটা কি হলো।
হুম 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 এই
ওই ওই ওইখানটা তা মেরে দিয়েছে বিড়ালে ওই সামনে।
কি সত্যি কথা? কই? ও
এ দেখো কি সাপ বলো তো, হেলে সাপ না? হ্যাঁ, ঢোড়া সাপের বাচ্চা।
কে মারলো কে? বুড়ি না মুচু?
ওই মুচুই মেরেছে।
বাবা, তোমাদের সাহস সত্যি বলিহারি।
আর তারপরে আর কি, আমি তো ভয়তে ভয়তে ঘরে গেলাম, আর বেশিক্ষণ আমরা থাকিনি, তারপরে চলেই এসেছিলাম। আর বিশ্বাস করবে না, যতক্ষণ ছিলাম ততক্ষণ আমি সারা ঘরে তাকাচ্ছিলাম, মানে কখন কি কোথা থেকে বেরিয়ে আসে তার ঠিক নেই। আর নেক্সট ডে মাম্মামের যেহেতু নাচের ক্লাস ছিল, তো ওকে নিয়ে চলে গেছিলাম। আর নতুন নাচ তুলছে, আর কি নাচ তুলছে জানো? মমচিত্তে। আমার ভীষণ প্রিয় নাচ, আমিও ছোটোবেলায় নাচ করেছি এটা।
তো আমাদের নাচের ক্লাস কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। আদিরার পড়া, এবার কাহিনীর পড়া, তোমাদের কাহিনী। তো চলো যাওয়া যাক। আর আমি ব্লগটা এই দুদিন আবার ঠিকমতো আপলোড করতে পারছি না, কারণ নেটের সমস্যা হচ্ছে খুবই।
আমার মাথার ওপর
তো
আমার মাথার ওপর ঢিল ছুড়ে দিয়েছে একবার।
এইদিকে পড়াশোনা, এইদিকে নাচ, এইদিকে আঁকা।
তা বড় হচ্ছ না তুমি? বড় হতে গেলে এগুলো করতে হয় না? তো চলো দেখি টোটো ধরবো। টোটো ধরাটাই মেন সমস্যা, পাওয়া যায় না টোটো।
আমাকে চিপস কিনে দিতে হবে, চিপস কিনে দিতে হবে এই পাশের দোকানটা।
রাস্তার যা অবস্থা। তো বাড়িতে তো আমি চলেই এলাম, টোটো পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। আর এখনও পড়াতে আসেনি মাম্মামকে, আসবে এর মধ্যে। আর আজকে সকালবেলা উঠেছি কটায়? এগারোটা। কালকে মুভি দেখতে দেখতে ঘুমিয়েছি প্রায় তিনটের সময়। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। হ্যাঁ, এখন আমার মনে পড়লো, কারণ তখন ফোনটা ছিল আমার মেয়ের কাছে। আর কালকে মুভি দেখেছিলাম চোখের বালি, আমি কখনো দেখিনি এর আগে, তাই চোখের বালিটা দেখলাম। তো তিনটে বেজে গেছিলো, তারপরে ঘুমিয়েছিলাম, তাই সকালে উঠেছি কিন্তু। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আরও পরে আবার আসছি, একটু রেস্ট নিই আমি।
আর তারপরেই মার সাথে ফোনে কথা বলতে বলতে জানতে পারলাম মা হাসনাবাদেই এসছে কিছু কারণের জন্য। তো আমিও বললাম কিছু একটু খাবার আনো, খাবো। আর মা তার আগে জিজ্ঞেসই করেছে যে কী খাবি বল, তোকে দিয়ে আসি। তো মা আজকে আমার বাড়ি আসতে চাইলো না, কারণ অনেক তাড়া ছিল তাদের। তো লাস্ট অবধি খাবার মা পায়নি, তো আমাকে টাকা দিয়ে যাচ্ছিল দেখা করে। তো আমার মামাম তাতে হবে না, ওর এক্ষুনি খাবার চাই। তো মার সাথে চলে গেল আমাদের সামনে মোড়ের দোকানে তো খাবার কিনতে।
তো আমার মা এসেছিলো দেখা করতে, আর আমার মেয়ে চলে গেছে খাবার কিনতে মার সাথে।
তো আমি এখানে দাঁড়িয়েই ছিলাম আর একা একা বকবক করছিলাম। তো আমি যদি যেতাম অনেকগুলো খাবারই আনতাম, যেহেতু মা কিনে দিচ্ছে বলে কথা।
তো আমি ওয়েট করছি এখানে, দেখি কখন আসে।
কিন্তু নাইটি পরে আর চেঞ্জ করতে ইচ্ছা হলো না। নাইটি পরে আমি রাস্তায় বেরোই না ঠিক, আমার ভালো লাগে না পার্সোনালি। তো বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে দেখো বলতে না বলতে চলেও এসছে, আর কত কিছু খাবার নিয়ে এসে তোমরা দেখো, মানে যতটা আর কি এই ছোট্ট ছোট্ট হাতে ধরতে পেরেছে। তো আর লাস্টে একটু মার সাথে মজাই করছিলাম যে ওকে খাবার কিনে দিলে বলে টাকাটা নিয়ে যাচ্ছ, তো আমি টাকাটা দিয়ে দিয়েছিলাম, কারণ মার কাছে খুচরো কিছু ছিল না। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই থাকলো, টাটা।